হ্যালো বন্ধুরা, শুরু করেছি আজকের একটা নতুন ব্লগে। আজকে আমরা এসেছি অজন্তা Circus দেখতে। তো তোমরা দেখতেই পাচ্ছ সামনে টিকিট কাউন্টার আছে, কিন্তু আমি তো টিকিট কাটবো না, কারণ আমার কাছে আছে ভিআইপি পাস। তো ভিআইপি পাস দেখিয়ে আমরা ভেতরে ঢুকে যাই। তো চলো ভেতরে গিয়ে আরও অনেক কথা হবে। এই সার্কাসের সঙ্গে ছোটোবেলার অনেকেরই অনেক রকম স্মৃতি আছে, আমারও আছে, খুব ভালো লাগতো। তো বড়োবেলার সঙ্গে সঙ্গে এইগুলো প্রায় হারিয়ে গেছে। তবে আজকে আমার পুচকাটার হাত ধরে চলে আসলাম, তাকে Circus দেখাবো, প্লাস আমি নিজেও Circus দেখবো। তো দেখতেই পাচ্ছ সে খুব উৎসাহিত, সে ভেতরে যাওয়ার জন্য তাড়াহুড়ো করছে। তো চলো আমরা ভেতরে যাই আস্তে আস্তে। মুখেই সামনের ডান দিক বাঁ দিকে টিকিটের মূল্য হচ্ছে 150 টাকা, 100 টাকা এই রোগুলো। আর একদম সামনে ফ্রন্টের দিকে 300 টাকা টিকিটের মূল্য, যেটার ভিআইপি পাস আমরা পেয়েছি। তো আমরা সেখানেই যাচ্ছি। অনেক অনেক এদিক ওদিক তাকিয়ে তো আবার পুচকেটা একটা বেশ ভালো জায়গা বেছেছে, সেখানেই সিটটা এক জায়গায় করা হচ্ছে, দুজন পাশাপাশি বসবো আর Circus দেখবো বলে। দেখতেই পাচ্ছ। না বসতেই শুরু হয়ে গেল আজকে সার্কাসের প্রথম পর্ব। দেখতেই পাচ্ছ, মানে শুভারম্ভের প্রথম অনুষ্ঠান যেটাকে বলা হয় সেটা শুরু হয়ে গেল। একে একে সবাই এলো, হাই হ্যালো করলো, তারপরে সার্কাসটা শুরু হবে। শুরু হলো সার্কাসের প্রথম খেলা, মণিপুরি জাগলিং। দ্বিতীয় একজন মহিলা এলো কাপড়ের মধ্যে যে জিমনাস্টিক্স টাইপের যে গানের সঙ্গে স্টান্টগুলো হয় সেইগুলো দেখানোর জন্য। জানি না এটাকে কী বলে। তো দেখছিলাম আমরা, বেশ ভালোই উপভোগ করছিলাম, খুব ভালোই লাগছিল। তো তোমরাও দেখো কেমন লাগলো জানিও। এই তৃতীয় খেলাটার নাম আমি ঠিক খেয়াল করলাম না, কি একটা বললো। তো দেখো তোমরা এনজয় করো। এলো এই বয়স্ক মহিলাটা, বয়স তো মারাত্মক হবেই দেখে বোঝাই যাচ্ছে, কিন্তু স্টেমিনার আর পাওয়ার মারাত্মক, দেখো তোমরা। পর এলো একটা আফ্রিকান গ্রুপ, এরাও বেশ খুব সুন্দর মজাদার খেলা দেখাচ্ছিল, মাঝখানে জোকারটাও ছিল, বেশ একটা বেশ ফানি টাইপের খেলা দেখাচ্ছিল, খুব ভালো লাগছিল, এনজয় করছিলাম। তো তোমরাও এনজয় করো। খেলা দেখার মাঝে মাঝেই শুরু হয়ে গেল আমাদের মুখ চালানো, তো দেখতেই পাচ্ছ, দেখতে থাকো।
খেলা অনেক রকমই দেখিয়েছে, অনেক রকম দেখিয়েছে। আমি সব খেলা ভিডিও করিনি, কিছু কমন আর কিছু আনকমন নতুন ভ্যারাইটিস খেলা যেগুলো আমার খুব ভালো লাগলো সেগুলোকেই আমি রেকর্ড করেছি, সেগুলোই তোমাদের মাঝখানে তুলে ধরছি। তো তোমরা দেখো ভিডিওটার কেমন লাগলো সেটা আমাদের জানিও কিন্তু কমেন্ট করে। এই খেলাটা বেশ ভয়ঙ্কর আর বেশ ইউনিক লাগলো। ছুরির ওপরে এই ছেলেটা শোবে, তো তোমরা দেখো চুপচাপ। এই খেলাটাও বেশ ইউনিক, চোখ বন্ধ অবস্থায় তলোয়ার দিয়ে শসা কাটবে। তো তোমরা দেখো কেমনভাবে কাটছে।
টাও বেশ ইউনিক, গজালগুলো দু সাইডে লাগিয়ে লোহার শিকটাকে বেঁকাচ্ছে, দেখো। তারপরেই চলে এলো সার্কাসের মূল অ্যাট্রাকশন, ছোটদের সেই জোকারের খেলা। আমাদের চিপসের প্যাকেট একটা করে খুলতেই আছে আর এনজয় করতে আছি।
কেমন লাগছে বল? হেভি।
আমরা সবাই খুব এনজয় করছিলাম এই জিনিসটা। আর দেখতেই পাচ্ছ দর্শক মোটামুটি ভালোই হয়েছে, তো সবাই খুব ভালো এনজয় করছে। এই খেলাটাও বেশ ভয়ানক লাগলো আর বেশ ইউনিক টাইপের লাগলো। দেখো, আমি বলবো না, খেলাটা তোমরাই দেখো।
এবার শুরু হলো জোকারদের ডান্স, তো সেটাও বেশ ভালো ফানি টাইপের লাগছিল। দেখো সার্কাস দেখতে দেখতে কিছু কথা মাথায় এলো। আমাদের এই ডিজিটাল যুগে সার্কাসটা প্রায় আমাদের জীবন থেকে হারিয়েই গেছে। আমাদের জীবন থেকে বলা ভুল, আমরা তো ছোটোবেলায় খুবই সার্কাস দেখেছি, সবাই দেখেছে আশা করি, সবাই কমেন্টে জানিও। কিন্তু আমাদের যে নিউ জেনারেশান যারা আসছে তাদের জীবন থেকে প্রায় সার্কাসটা উঠে গেছে বললেই চলে। তো আমার মতামত যদি সবাই জানতে চাও তো আমি বলবো এই জিনিসটাকে ধরে রাখার জন্য, কিন্তু সার্কাসটা পুরোপুরি বন্ধ না হয়। তো তোমরা তোমাদের কমেন্টে জানিয়ে দিও মতামতটা, তোমাদের কি মতামত। তো এটা ছিল আজকে সার্কাসের শেষ খেলা, যেটা সার্কাসে প্রায় প্রথমেই শুরুতে দেখানো হয়। তো এটা দেখার পরে আস্তে আস্তে আমরা বাড়ির দিকে বেরোবো। তোমরা দেখতে থাকো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে একদম ভুলো না। Thank you. যারা ডানলপ, বরানগর, দক্ষিণেশ্বর এইসব এরিয়ার কাছাকাছি থাকো তাদেরকে বলবো তাদের বাচ্চাদেরকে নিয়ে এসে সার্কাস দেখে যেও, ভালো লাগবে। হয়তো এখন পশু পাখি নিয়ে সার্কাস খেলা দেখানোটা বন্ধ হয়ে গেছে, তবে ভালো লাগবে, খারাপ লাগবে না। শেষ খেলা দিয়েই খেলা শেষ হলো। তো আমরা আস্তে আস্তে বাইরে বেরিয়ে যাচ্ছি। তোমরা শুনতেই পারলে ওর খুব ভালো লেগেছে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে পাশে থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিও। Thank you.